মনির, উত্তরা গণহত্যা মামলা এবং রামপুরায় যে কার্নিশে ঝুলিয়ে গুলি চালানোর মামলায় কি কি নির্দেশনা দিলেন ট্রাইব্যুনাল, একটু বিস্তারিত জানাবেন আমাদের।
আজকে ট্রাইব্যুনালে মোট তিনটি বিষয় নিয়ে ক্রম হয়েছে। প্রথমটি হচ্ছে যে যে জুলাই আগস্ট হত্যা উত্তরায় একটা বড় ধরনের ঘটনা ছিল শুরু থেকেই এবং শেষ পর্যন্ত, এবং সেখানে দুইশোরও বেশি, শুধুমাত্র উত্তর এলাকাতেই দুইশোরও বেশি মানুষ শহীদ হন। তো সেই গণহত্যা মামলায় আজকে আপনি কিছু নাম নিশ্চয়ই বলেছেন, তো সেই সাবেক মেয়র আতিকুল ইসলাম সহ আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের কর্ম নেতারা এবং এছাড়া পুলিশের দুইজন আছেন, উত্তরা পূর্ব থানার সাবেক ওসি মুজিবুর রহমান এবং পুলিশের ওই সময়কার এসিডিবি জাবেদ, তো জাবেদ ইকবালকে এই মোট দশজন আসামিকে হাজির করা হয় এবং হাজির করার পরে তাদের কিছু অপরাধের বিবরণ দেন প্রসিকিউশন এবং পরবর্তীতে এই মামলার তদন্ত প্রতিবেদন নির্দেশ প্রতিবেদন দেওয়ার নির্দেশ দেন ট্রাইব্যুনাল এবং সেটা বারো পাঁচ বারোই মে তদন্ত প্রতিবেদন দাখিল করবে প্রসিকিউশন বা তদন্ত সংস্থার পক্ষ থেকে। আর এই দুই মামলায় যে ওসি মুজিবুর রহমান এবং এসি জাবেদ ইকবালের কথা বলছিলাম, তাদেরকে দুই দিন বা একদিন করে জিজ্ঞাসাবাদের এই মার্চ মাসের মাঝামাঝিতে ষোলো মার্চ এবং আঠারো মার্চ এই দুই দিন তাদেরকে জিজ্ঞাসাবাদের জিজ্ঞাসাবাদ করবে প্রসিকিউশন এবং তদন্ত সংস্থা। এবং একই সাথে আরেকটি ইয়ে হয়েছে আজকে ট্রাইব্যুনালে, যে রামপুরায় যে কার্নিশে ঝুলিয়ে পুলিশ সদস্যরা যে হোক বারবার যে ইয়ে করছিল, গুলি ছুটছিল এবং সেই মর্মান্তিক ঘটনা, এবং এছাড়া রামপুর এলাকার যে গণহত্যা, সেই গণহত্যার ঘটনায় আরও বেশ কয়েকজন পুলিশ সদস্যকে তদন্ত সংস্থা এবং প্রসিকিউশন তারা শনাক্ত করতে পেরেছে এবং সেই মোট তিনজনের বিরুদ্ধে আজকে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন ট্রাইব্যুনাল।
বেশ বিস্তারিত করে জানাচ্ছিলেন, অনেক ধন্যবাদ মনির।